জানো তো, আজ সন্ধে নাগাদ একটু বেরিয়েছিলাম, কিন্তু মেলায় যাবার উদ্দেশ্যে কিন্তু একদমই বেরোয়নি। ইনফ্যাক্ট বলতে পারো যে কোথাও মেলা হচ্ছে সেটাই জানতাম না। এমনি বেরিয়েছিলাম ঘুরতে যাওয়ার জন্য, কিন্তু হঠাৎই দেখলাম দূরে একটা কোথাও মেলা হচ্ছে। বাট জানতে পারলাম যে হ্যাঁ, ওটা হচ্ছে রামনবমীর মেলা। কি লাক ভালো, তাই না? এমনিতেই আমি মেলা যেতে এত বেশি পছন্দ করি, আর তার উপর হঠাৎই যদি কোনো মেলার সন্ধান পাওয়া যায় তাহলে তো কোনো কথাই হয় না। তাই ভাবলাম যে ঘুরতে ঘুরতে আর যাবো কোথায়, তাহলে মেলা থেকে একবার ঘুরে আসি। এই যে চলে এলাম ঘাটে নৌকা ধরার জন্য। যেহেতু মেলাটা যেতে হলে আমাদের নৌকা পারাপার করতে হবে, তাই গাড়িটা রেখেই ঘাটে চলে এসেছি নৌকা ধরার উদ্দেশ্যে। নৌকা এখনও আসেনি, তাই তোমাদের সাথে একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। আচ্ছা, তোমাদের কার কার মেলায় যেতে ভালো লাগে একটুখানি জানাবে তো? আমার কিন্তু ভীষণ ভালো লাগে যে কোনো মেলা, গ্রামের মেলা, শহরের মেলা, ছোট বড় যে কোনো মেলায় একবার যদি ভিজিট না করি না, মনটা ভীষণ উসখুস করে। অ্যাকচুয়ালি ভিডিও করার পর থেকে আরও মনে হয় তোমাদের জন্যই আমার যাওয়া। হ্যাঁ, যেতে তো ভালোবাসি, কিন্তু তোমাদেরকে শেয়ার করব বলে আরও যেন যাওয়ার মানে উদ্বেগটা বা উত্তেজনাটা বেড়ে যায়। এই তো তোমাদের সাথে কথা বলতে বলতে চলেও এলাম, নৌকা পার হয়ে গেলাম, চলে এলাম মেটারি ঘাটে। যারা যারা কাটোয়া থেকে ভিডিওটা দেখছো বা কাটোয়ার আশেপাশ থেকে, তারা জানো যে মেটারি ঘাট কোথায়। তো চলে এলাম মেলায়। তো এসে দেখলাম মোটামুটি খুব বড়ও না, আবার খুব ছোটও না। তবে হ্যাঁ, আজকে খুব ফাঁকা ছিল, যেহেতু আজকে নীল পুজোর দিন আর সবাই বেশিরভাগ উপোস করে থাকবে, বাড়িতে রেস্ট নেবে, খাওয়া দাওয়া করবে, নিরামিষের একটা ব্যাপার ছিল, সেই জন্য হয়তো মেলায় আজকে অতটা ভিড় ছিল না। যাক, তবে ফাঁকা ফাঁকা ভালোই ঘুরলাম, একটু দোকানপাটটা এক্সপ্লোর করলাম। আর দোকানে আসলেই তো কিছু না কিছু নিতেই হবে। আগে যেমন ঝুমকোর প্রতি প্রচণ্ড একটা ভালোবাসা লোভ ছিল, আর এখন যেহেতু ঝুড়ি ঝুড়ি ঝুমকো কেনার পর আর ইচ্ছে করে না, মনে হয় যেন ওগুলোই আগে ফিনিশ করি পরে তারপর। তো এই ব্রেসলেটটা নিলাম, কেমন লাগছে জানিও, এগুলো তো এখন খুব ট্রেন্ডিংয়ে উঠেছে, তাই নিলাম। রয়েছে দুখানা, আরেকটা নিলাম, ইচ্ছে হলো তাই। আর এই যে পুতুলের দোকান, পুতুল দেখলে তো মনে হয় সবই নিয়ে নিই। জানো তো, একটা জিনিস না আমি মনে মনে খুব ভাবি যে এক হচ্ছে জুয়েলারির দোকান আর আরেক হচ্ছে এই ধরনের পুতুলগুলোর দোকান। যদি আমার নিজের হতো বা আমার নিজের কারোর চেনা পরিচিত কারোর হতো না, আমি না মনে হয় সবই নিয়ে নিতাম। কী করব বলো, মেয়ে তো, তাই হয়তো এত বেশি পুতুল, জুয়েলারি, চকলেট এগুলোর প্রতি নেশা। আচ্ছা, মেলায় গেলে তোমাদের কোনটায় চাপতে বেশি ভালো লাগে, নাগরদোলনা নাকি ব্রেক ডান্স? তো দুটোর মধ্যে কোনটা চাপতে তোমাদের বেশি ভালো লাগে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। আমি তো দুটোতেই ভীষণ ভয় পাই, মানে ব্রেক ডান্সে যাও বা আমি একবার চেপেছিলাম, নাগরদোলনা তো মাই গড, আমি তো পারবোই না। তারপরে যে এখানেও এসে এই কিউট কিউট পুতুলগুলো দেখছিলাম, বাড়িতে রয়েছে এক গাদা, তাও সেই পুতুলের প্রতি নেশা আমার বরাবরই রয়েছে ছোটোবেলা থেকে এখনও অবধি। মানে পুতুল দেখলেই আর কি পাগলের মতন হয়ে যায়, ভীষণ ভালো লাগে। তবে বড্ড বেশি দাম বলছিল, ভেবেছিলাম একটা চাবি রিং নেব, কিন্তু কোথায় যে লাগাবো চাবি রিংটা সেটা বুঝতে পারছিলাম না বলে নিলাম না, আর দামটাও বেশি ছিল। তো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু মেলাটা যথেষ্ট এক্সপ্লোর করে নিয়েছি। তারপরে চলে গেলাম আবার বাড়ির উদ্দেশ্যে। তো এখানে এসে গাড়িতে <laughs> তেল শেষ হয়ে গেছিলো, তাই তেলটা একটু ভরে নিলাম। আর ভাবলাম যে বাড়ি যাওয়ার সময় ঘন্টি ভাই ওদের জন্য একটু বাদাম ভাজা, সিঁড়ি ভাজা এগুলো নিয়ে যাই, তাই কিনে চলে এলাম আমাদের দাইহাটে স্প্রিং রোল খেতে। আমাদের কাটোয়াতেও কিন্তু এত সুন্দর স্প্রিং রোল কোথাও পাওয়া যায় বলে আমার মনে হয় না, সেই জন্য কাটোয়া থেকে বেশিরভাগ মানুষই দাইহাটেই আসে স্প্রিং রোলটা খেতে। তো এই তো খাওয়া দাওয়া করে বাড়ির দিকে রওনা দিলাম। জানিও আমার ছোট্ট একটা ব্লগ তোমাদের কেমন লাগলো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করো, ফলো করে দিও চ্যানেলটা। টাটা।